নমস্কার দর্শকবৃন্দ, বেতনের তথ্য পোর্টালেই পেতে চান শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি, সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বেতনের তথ্য দেওয়া থাকে Integrated Online Salary Management System বা iOSMS পোর্টালে। তারা যাতে ওই পোর্টালের মাধ্যমে পে স্লিপ বা বেতনের রসিদ এবং বার্ষিক বেতনের তথ্য ডাউনলোড করতে পারেন তার ব্যবস্থা করার জন্য দাবি জানিয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। এই বিষয়ে শিক্ষা দপ্তরকে চিঠিও দিয়েছে তারা। ওই সংগঠনের রাজ্য সম্পাদক কিঙ্কর অধিকারী জানান, ব্যাংক থেকে ঋণ নেওয়া, ক্রেডিট কার্ড সংগ্রহ, আয়করের মতো নানা ব্যক্তিগত কাজে এইসব নথির প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু এখন পোর্টালে সেগুলি পাওয়া যায় না। তাই বেতনের রসিদ ও বার্ষিক তথ্যের জন্য স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার কাছে আবেদন করতে হয় শিক্ষকদের, এবং তা পেতে অনেক সময় লেগে যায়। তাই সরাসরি পোর্টাল থেকে যাতে নিজেদের পরিচয়পত্রের নম্বর দিয়ে এগুলি ডাউনলোড করা যায় সেই ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছে তারা। এই প্রক্রিয়া আগে চালু করার চেষ্টা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা কার্যকর হয়নি। সবই কাজ অনলাইনে হচ্ছে, অতএব এই তথ্যগুলিও অনলাইনে পাওয়া উচিত বলে মনে করেন কিঙ্করবাবু। সুতরাং বোঝা যাচ্ছে যে বিষয়টা অত্যন্ত বাস্তব একটি বিষয়। আমাদের সমস্ত কাজকর্ম যেহেতু অনলাইনে হচ্ছে, স্যালারি থেকে শুরু করে সমস্ত কিছু যেহেতু অনলাইনে হচ্ছে, সেই জন্য বেতন সংক্রান্ত সমস্ত নথি শিক্ষক শিক্ষিকারা চাইছেন যে অনলাইনে পাওয়া যাক এবং অনলাইনে নিজেদের যে আইডেন্টিটি নাম্বার আছে, যেটা আইডি নম্বর, সেই নম্বর দিলে যাতে সেই তথ্য বা সেই বেতনের নথিগুলি যাতে ডাউনলোড করা যায় সেই ব্যবস্থার দাবি জানিয়েছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। তো দেখা যাক কবে এই বেতন সংক্রান্ত তথ্য অনলাইনে ডাউনলোড করার ব্যবস্থা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।